আমি বলি যে এই ওয়াইটিতে অনেক দিন আগের থেকে এই controversy ক্রিয়েটারদের জগতে কিছু গ্রুপ তৈরি হয়ে গেছিলো এবং তাদের মধ্যে প্রথমে বন্ধুত্ব, ভীষণ ভালোবাসা, ভীষণ মনের কথা আদান প্রদান, একে অপরকে সাহায্য করা, সমস্ত যখন শেষ হয়ে গেল তখন এদের মধ্যে এলো ভাঙন। বেরিয়ে গেল কেউ কেউ দল ছেড়ে, কেউ কেউ আলাদা আলাদা দল তৈরি করলো নিজের মতন করে। আর তারপরেই যেটা শুরু হলো যে যে কোনো ইস্যুতে, সেটা ম্যান্ডি হোক বা গামলা হোক, সেই ইস্যুতে এরা একে অপরকে কালিমালিপ্ত করার জন্য এই নতুন ইস্যুগুলিকে ইউজ করতে শুরু করলো। সেখানে যদি বাচ্চা <clears throat> সেখানে যদি বাচ্চা আছে যাদের, মানে ইস্যুদের যাদের নিয়ে আলোচনা চলছে, সেই বাচ্চার কাস্টডি বলো বা যে কোনো কিছু নিয়ে বলো, একেবারে বিপরীত মেরুতে চলে যেতেও দ্বিধাবোধ করলো না এরা প্রত্যেকে, মানে প্রত্যেকে বলবো না, এদের মধ্যে গোটা তিনেক লোকজন। তো একে অপরকে যারা ভীষণ ভালোবাসতো, ভীষণ সাহায্য করতো, একে অপরকে চোখে হারাতো, তারা হয়ে গেল একে অন্যের পরম শত্রু। নিজেদের নিয়ে কাটাছেঁড়া তো আছেই, একে অন্যের বিরুদ্ধে যা নয় তাই বলা, বাচ্চা কাচ্চা টেনে টেনে বলা, আর তারপরে যে অকথ্য গালি গালাজ কথাবার্তা, এই ধরনের প্রত্যেকেরা সবাই করেছে। মানে যারা যারা এগুলোর মধ্যে ছিল, অনেকে ছিল, অনেকেই যারা controversy রেগুলার দেখো মোটামুটি অনেক দিন ধরে, তারা কিন্তু এই কথাগুলো সম্পর্কে অবহিত আছো। এবার দেখো, আমি আগে controversy তো করিনি সেভাবে, এই ম্যান্ডির ঘটনাটা যখন শেষের দিকে তখন থেকে আমি শুরু করি। আর এই যে গামলার ঘটনাটা যে চলছে, এটা নিয়েই আমি মোটামুটি এর উপরেই যতগুলো ভিডিও করেছি ম্যাক্সিমাম। তো কথা হচ্ছে যে আমি প্রথম থেকে নজর করেছি, প্রথম দিকে এতটা ছিল না ঘটনাটা, যখন কিছুই সেরকম বোঝা যাচ্ছিল না, খুব জলবৎ তরল অংশ যা একটা পরকীয়া হয়েছে বেরিয়ে গেছে এটসেট্রা এটসেট্রা, বা মনে হয়েছিল বোধহয় সে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয়েছে, এরকম সময় তখন কিন্তু এই তিনজন যে যার নিজের মতন ভিডিও করেছিল, মেনলি তিনজন আছে, আরও অনেকজন। কিন্তু এখন অবস্থাটা যেখানে পৌঁছেছে সেখানে নোংরামি এমন চূড়ান্ত লেভেলে চলে গেছে, কে সত্যি বলছে কে মিথ্যা বলছে কিছুতেই তোমরা ধরতে পারবে না। আমি বুঝতে পারছি না তোমরা বুঝেছো কি না যে আমি কাদের কথা বলছি, যাদের কথাই বলি তোমাদের কোনো কমেন্ট বক্সে নাম উল্লেখ করার প্রয়োজন নেই। আমি কারণ এটাই, এই কারণেই এই ভিডিওটা করছি, কারণটা এটাই যে একটা কনফিউশন তৈরি করার চেষ্টা চলছে সমস্ত পক্ষ থেকে, এটা আমি খেয়াল করেছি। আমি যে এতদিন ধরে controversy ভিডিওগুলো করেছি তাতে মানে ক্রমাগত প্রতিদিন একটু একটু করে একবার এর সাথে ওর ইকুয়েশন, একবার ওর সাথে এর ইকুয়েশন, এই ইকুয়েশন চেঞ্জ হতে দেখেছি কিন্তু। আর এটাই দেখেছি যে প্রত্যেকেই কিন্তু নিজের স্বার্থটা অতি অবশ্যই দেখছে না, সেটা আমি অস্বীকার করছি না, যে ক্রিয়েটার সে তার চ্যানেলের স্বার্থ অবশ্যই দেখবে, কিন্তু একটা খুব সেন্সিটিভ ইস্যু, যেটা একটা বাচ্চার অধিকারের লড়াই চলছে বাবা এবং মায়ের মধ্যে, সেটা খুব অ্যাবনর্মাল কিছু না। আমাদের দেশে অনেক ডিভোর্স কেসের সঙ্গেই কিন্তু এই যে বাচ্চার কাস্টডি নিয়ে লড়াইটা চলে, কিন্তু সেটাকে নিয়ে যে জলঘোলা করা, মানে পারপাসলি সেটা গুলিয়ে দেওয়ার চেষ্টা, কনফিউশন তৈরি করা, এটা কিন্তু কিছু চ্যানেল থেকে করা হচ্ছে, পারপাসলি করা হচ্ছে। মানুষকে সত্যি মিথ্যার বুঝ দেওয়ার একটা চেষ্টা চলছে। মানুষ এমনিতেই খুব চিন্তিত, যারা ভীষণ ইমোশনাল তারা অসুস্থ হয়ে পড়ছেন, এমনিতেই প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে এইভাবে তাদের মানসিক জগৎটাকে নষ্ট করে দেওয়ার অধিকার আমাদের কারুর কি আছে? কোনো controversy ক্রিয়েটারের নেই তো। তোমরা যদি একমত হও কমেন্ট বক্সে সেটা জানাও। হ্যাঁ, জাস্টিস ফর হ্যাশট্যাগ দিয়ে যেরকম লিখছিলে সেটা তো লিখবেই, সেটা তো আছেই, বাবা ছেলের জন্য হ্যাশট্যাগ দিয়ে লিখবে, সেটা আমরা চালিয়ে যাব। এটা একটা ক্যাম্পেন যেটা সঠিক জায়গায় খবরটা পৌঁছে দেওয়ার জন্য ভাইরাল হওয়া প্রয়োজন, এই ক্যাম্পেনগুলো হওয়া প্রয়োজন। সেটা আমরা আমাদের কাজ করে যাব, কিন্তু কথা সেটা নয় যে আমি যেমন ধরো কারোর দালাল নই, আমি যেমন দীপের সপক্ষে ভিডিও করি ঠিকই, সরি, দীপের সপক্ষে বলতে আমার মনে হয়েছে যে বাচ্চাটা ওখানে ভালো আছে, বাচ্চার ওখানে থাকলে ভালো হবে। এদের ডিভোর্স কেসের বিষয় বা কার আগে বিয়ে হয়েছিল সেটাকে কাকে ঠকিয়েছে এটা নিয়ে আমি বলার সেভাবে কেউ নই। হ্যাঁ, সেটা সম্বন্ধীয় কোনো ইস্যু এলে সেটা নিয়ে ডিসকাস অবশ্যই হতে পারে, বাট কোর্টের বিষয় যেগুলো সেটা তো কোর্টই বিচার করবে, সেগুলো নিয়ে আমরা কেউই বলার কেউ নই, তাই তো? ব্যাপারটা হচ্ছে যে বাচ্চা কোথায় ভালো আছে এবং বাচ্চাকে আজকে যে চাইছে, গত 9 মাসে আমরা তার কি অ্যাক্টিভিটি দেখেছি। সরি দেখো বন্ধুরা, পরিস্থিতি এখন খুবই জটিল। এটা তো ঘটনা যে কালকে ধরো যে কোর্টে যে মানে কি বলবো, বিচারটা কোথায় হবে বিষয়টা, যে বিষয়টা নিয়ে কালকে হিয়ারিং ছিল, বিচারটা কোথায় হবে সেটা নিয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা সেটা হতেই পারে। দুই পক্ষ, বাদী বা বিবাদী পক্ষ, একজন কেউ বলতেই পারে যে আমার এখানে অসুবিধা আছে, আমার বাড়ি থেকে অনেক দূর। আবার উল্টো পক্ষও কিন্তু সেটা বলতে পারে যে আমার বাড়ি থেকে ওটা অনেক দূর। সেক্ষেত্রে তাহলে তোমরা মামলা করেছো, কাউকে একজনকে মানতেই হবে যদি তোমরা মামলাটা কন্টিনিউ করতে চাও যে না আমরা চাই বিষয়টা সমাধান হোক। এবার যার স্বার্থ তাকে মেনে নিতে হবে। যেমন দীপকে এক্ষেত্রে হয়তো মেনে নিতে হয়েছে যে ঠিক আছে, মামলা কাছাকাছি আমার কোর্টে না হয় নাই হোক, দূরেই হোক, আমি পয়সা খরচা করে কষ্ট করে না হয় যাবই, কিন্তু আমি যার সমাধান চাইছি যে বিষয়টা, সেটার সমাধানটা তো আমি পাবো অ্যাটলিস্ট, এইটাই বিষয়। তো সেটা এত কিছু কি বড় বিষয় ছিল? এটা তো হতেই পারে, এটা তো আমরা ঘোড়ার ক্ষেত্রেও দেখেছি। এবার ঘোড়া যেহেতু ওটা করতে পেরেছে, সে মনে করেছে তার বিশাল জয় হয়ে গেছে। ওই কাণ্ডটা করা মানে কিন্তু কেসটা জিতে যাওয়া না, কিন্তু ঘোড়া যেহেতু controversy করে এবং খুব খারাপভাবে controversy টা করে, খুব খারাপভাবে এজন্যই বলছি, সে মানুষকে ভুল বোঝায়। সে একটি অসৎ মানুষ, আগাগোড়া অসৎ মানুষ, সে সৎ সাজে এবং সে মানুষকে ভুল বোঝায়। কেন বললাম সে সৎ সাজে? দেখো, একটা মানুষের ব্যক্তিগত জীবন তার ভ্লগে বোঝা যায় কিছুটা হলেও। সে ভ্লগে, তার নিজের ভ্লগে বলছি, সে যা ব্যক্তিগত জীবনে সে তার শ্বশুরবাড়ির স্বামীর সাথে যা ধরনের কথাবার্তা বলে, যেগুলো সে প্রকাশ্যে আনে, প্রতিটা কথাই সে ভিউজ এবং রেভিনিউজের জন্য বলে। সত্যি মিথ্যা আমরা দেখতে যাই না, কিন্তু সে যা দেখাবে আমরা সেটা সত্যি বলে মানব। সে যা দেখায় সেটা চরম ন্যাস্টি আমি বলবো। সে থাকবে ওই বাড়িতে, সে থাকবে ওই স্বামীর সাথে, অথচ রেগুলার সে ওই <clears throat> বাড়ি সংসার এবং স্বামী নিয়ে উল্টোপাল্টা বলবে। <clears throat> Sorry, খুব খারাপ অবস্থা গলা। এবার কথা হচ্ছে যে সে ইচ্ছা করে প্রতিটা জিনিস করে, এটা কিন্তু তোমরাও বোঝো। অসৎ আমি সেই জন্যই বলছি, ক্যারেক্টারে তার সততা বলে কিছুই নেই। যদি থাকতো সে সত্যি কথাটা মানুষকে জানাতো। এবং সে যখন controversy করছে, সে ওই সেম ইস্যুর জন্য অন্য লোককে প্রচুর হ্যারাস করছে, প্রচুর। আমরা দেখেছি প্রিয়ার ক্ষেত্রে এরকম, ম্যান্ডির ক্ষেত্রে তো আছেই, তাকে তো কিছুতেই সংসার করতে দেবে না ঠিক করেছে। এখন কেসটা খেয়ে চুপ করেছে আপাতত, তবে চুপ করে থাকার লোক সে নয়, কারণ পয়সাই তার কাছে একমাত্র প্রাধান্য। এবং সে একটি টিম তৈরি করেছে বোধহয়, জানি না টিম নাকি ওই one man army, one woman army, তার একটি বুইন জুটেছে, উকিল বুইন জুটেছে, তাই নিয়ে তার বিশাল অহংকার। সে নিজেকেও উকিল মনে করতে শুরু করেছে। ইনফ্যাক্ট আমি কালকে ভিডিও করেছি, একটা মজা করে করেছি বটে, কিন্তু কথাগুলো সত্যি। ব্যাপারটা হচ্ছে যে এই যে ঘোড়া, এই যে ঘোড়ার টাইপের আরও কিছু আছে, যে চুনা, যাকে আমি একটু মানে নিজে দেখো ভালো হলে মানুষ অন্যকে ভালো ভাবার চেষ্টা করে, আমি 1% হলেও তাকে মনে করেছিলাম না ওর বোধহয় বোধোদয় হয়েছে। একটা বাচ্চা, একটা শিশুর ব্যাপার, যে শিশুটা কিন্তু অবোধ একটা শিশু, তার মুখের সারল্য, তার হাসি, এটা দেখেও এদের মায়া হয় না, এদের শুধু পয়সাই চাই। আরে ভাই, কার্মা বলে তো একটা কথা আছে, karma is back, karma is back, এটা সবার ক্ষেত্রেই হবে, শুধু কেন গামলার ক্ষেত্রে হবে কার্মা is back. তোরা যারা এইভাবে সমর্থন করছিস শুধু না, তোরা যারা মানুষকে ভুল বোঝাচ্ছিস, একটা পাপ তো করছে যে ভুলভাল ভিডিও করছে ভুলভাল ইস্যুতে, আর আরেকটা পাপ ভুলভাল মানুষকে সমর্থন করছে, সেটা করুক, সেটা তাদের হতেই পারে ব্যক্তিগত ডিসিশন যার যার। কিন্তু একটা বাচ্চার কাস্টডির ব্যাপার যেখানে, সেখানে মানুষকে ভুল এরা বুঝিয়ে চলেছে আগাগোড়া। এই চুনা তো দিনে একরকম বলে, রাতে আরেক রকম বলে, আর রাতের লাইভে আরেক রকম বলে। তোমরা কি খেয়াল করেছো সেটা? খেয়াল করবে, মানে ঘৃণা ছাড়া না এদের প্রতি আমার কিছু আসে না। আমি ভেবেছিলাম এদের নিয়ে মজা করে একটা ভিডিও করব, কিন্তু না ভাই, মজা আসছে না। ব্যাপারটা খুব সিরিয়াস, কারণ বাচ্চার ভবিষ্যতের ব্যাপার, বাচ্চা কোথায় থাকবে, সে কেমন থাকবে। আমরা সবাই জানি যে এই বাচ্চার মা প্রচুর মিথ্যে কথা বলে। এক নম্বর, মায়ের কাছে গেলে বাচ্চা প্রচুর মিথ্যে কথা শিখবে। তোমরা আমায় বলতেই পারো যে বাচ্চার বাবা কি ধোয়া তুলসীর পাতা, মিথ্যে কথা বলে না? আমরা সব মানুষরাই অল্প বিস্তর মিথ্যে কথা বলি, কিন্তু এত মিথ্যার ঝুড়ি যে মিথ্যা ছাড়া ভিডিওই করতে পারে না, এটা একটা রোগ। মিথ্যা বলাটা মায়ের একটা রোগ, তার কাছে থাকলে বাচ্চা মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলতে শিখবে না, এক নম্বর। দ্বিতীয় কথা, বাচ্চার হাইজিন ওখানে সম্ভব না ভালো থাকা। কেন? একদম প্রমাণ দিয়ে দিচ্ছি, মায়ের নিজের হাইজিনের ঠিক নেই। যে মা কিনা বলছে আমার সারা গায়ে মানে একটা সাদা দাগে ভর্তি হয়ে গেছে, এবং সেই সাদা দাগটা যদি আরও সাদা হয়ে যায়, এবং তার কিন্তু এটা অনেক দিন ধরে শ্বশুর বাড়িতে থাকতে ডাক্তার দেখাতো, বাপের বাড়িতে ডাক্তার দেখায় না। ইয়েস, বাপের বাড়িতে থাকাকালীন গত 9 মাসে সে এই ব্যাপারে তাকে বহুবার লোকে বলেছে, তার দর্শকরা, কিন্তু সে ডাক্তার দেখায় না, সে খালি এরম এরম করে চুলকায়, এরম করে চুলকায়, তার একবার সাদা হয়ে যায় গায়ে, একবার কালো হয়ে যায়। তো হাইজিনের নিজেরই যার কোনো ঠিক নেই। সে এখন কি বলছে, হেসে হেসে সে বলছে তার নাকি ওটা মজা, সে মজা করে বলছে সারা গায়ে বেশ সাদা সাদা দাগ হয়ে গেলে ভালোই হবে, আমি আরও ফর্সা দেখাবো, আমাকে আরও ফর্সা দেখাবে, আমি ফর্সা হয়ে যাব। তো যে মায়ের হাইজিন সম্পর্কে এই পর্যন্ত আইডিয়া যে গায়ের মধ্যে ছুলি ভর্তি গা সেটাকে ফর্সা হয়ে যাওয়া বলে, ওটা কোনো রোগ নয়, সেই বাচ্চার পাশে, বাচ্চা যখন এই মায়ের পাশে শোবে অবশ্যই ছুলি হয় একটা ছোঁয়াচে রোগ, তখন মায়ের থেকে বাচ্চারও হবে। একটা সুস্থ সবল সুন্দর স্কিন আছে যে বাচ্চাটার, ভালো খেয়ে পড়ে মানুষ, সে কেন যেচে পড়ে এই রোগটা নেবে নিজের গায়ে? এই রোগটা কিন্তু সারতে চায় না, তাও সঠিক ট্রিটমেন্ট করলে অনেক কমে, কিন্তু ইনি কোনো ট্রিটমেন্ট না করে ফর্সা হচ্ছেন, ওই রোগটা পুষে উনি ফর্সা হচ্ছেন। তো বাচ্চাকেও ফর্সা আরও করাবার চেষ্টা হবে, বাচ্চার গায়ে যখন এগুলো বেরোবে, সেম বিছানায় শোবে মায়ের সঙ্গে। ঠিক বলছি তো বন্ধুরা? বিচার করে বলবে, আমি কিন্তু হাইজিনের দিকটা বলছি। এপাশে অনেক হাইজিন নিয়ে কথা হয়েছে, আমিও প্রতিবাদ করেছি সেটা নিয়ে যে হ্যাঁ অবশ্যই বাচ্চার যে এঁঠো করে যে চামচ থেকে খাচ্ছে সেই সেম চামচ থেকে খাওয়ার কি খুব প্রয়োজন ছিল? আইসক্রিমটা ছিল না। বেশি ভালোবাসা দেখাতে গিয়ে যে মানে ওয়াইটির অন ক্যামেরায় যা দেখানো হচ্ছে, আমি একেবারেই সেটা সাপোর্টে নই। আমি হাইজিন নিজেও খুব মেনটেন করি, সেই জন্য আমি সাপোর্টে নই। বাচ্চার হাইজিন সবার আগে। তো যেক্ষেত্রে বাচ্চা মিথ্যা বলতে শিখবে, হাইজিন বলে কিছু থাকবে না, সে বাড়িতে সারাক্ষণ ছেলেরা খালি গায়ে থাকে, অবশ্যই এই বাচ্চাটাও খালি গায়ে থাকতে শিখবে, খালি গায়ে ক্যামেরার সামনে আসবে, তারপরে সে ওরা যেটা করে 4 ফুট পেট দেখিয়ে নাচ করা সেটা করবে, সারাক্ষণ নাচ গান ফুর্তি ফুর্তি ফাট্টা করতে শিখবে। তার লেখাপড়াটা কোথা দিয়ে হবে? ওই বাড়ির কারোর তো লেখাপড়ার সাথে কোনো সম্পর্কই নেই, কোনোদিনই ছিল বলে মনে হয় না। তো এই সমস্ত ইস্যুগুলো তো রয়েইছে, এছাড়া অজস্র হাজার একটা ইস্যু রয়েছে। যে মা পরকীয়া করেছে, প্রথম যখন বেরিয়ে গেছিল তখন যদি ধরেও নি শুধু ডিজিটাল পরকীয়া হয়েছে, যদিও সেটা নয়, ঘটনা অনেক গভীরে, সেটার প্রমাণও রয়েছে এদের কাছে। কেস তো এখন অনেক বছর ধরে চলবে এবং প্রমাণ তো আজকে চাইলেই আজকে দিয়ে দেবে না, আর যেগুলো কোর্টে পেশ করবে সেগুলো অবশ্যই ওয়াইটিতে দেবে না, কারণ তাহলে কোর্টে সেগুলো মান্যতা আদৌ পাবে কিনা খুব ডাউট আছে। এ সমস্ত ব্যাপার আছে। এবার হচ্ছে দুই পক্ষ থেকেই অনেক কিছু গোপন রাখা হচ্ছে, সেটা কোর্টের কেসের স্বার্থে, সেটা কথা না। গামলা যেটা করছে সেটা হচ্ছে দর্শককে বোকা ভাবছে, সবচেয়ে বড় কথা হলো, যেটা কিন্তু দীপ ভাবছে না। বড় পার্থক্য দুজনের মধ্যে। দর্শককে গুরুত্ব কিন্তু দীপ অনেকটাই দেয়, যেটা গামলা দেয় না। কেন? তার চ্যানেল স্ট্রাইক খায়, তার চ্যানেল চুরি করা, কন্টেন্ট চুরি করছে অন্যের চ্যানেল থেকে, অন্যই বলবো, কারণ তার সাথে কোনো সম্পর্ক নেই ওই চ্যানেলের, কন্টেন্ট চুরি করা হচ্ছে, সেটা এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ব্যাপারটা, ওই স্ট্রাইকটা গাইডলাইন, ইউটিউবের গাইডলাইন স্ট্রাইকটা খেয়েছে, সেটা কেন খেয়েছে? কারণ সেখানে জুয়োর অ্যাপ প্রমোট করা হচ্ছে। যারা জুয়োর অ্যাপ প্রমোট করে তারা কি খুব ভদ্রলোক বলে মানতে হবে? আর যে বাড়িতে এত জুয়ো, জুয়া খেলাকে যে বাড়িতে এত গুরুত্ব দেওয়া হয় পয়সা রোজগারের জন্য, সেই বাড়িতে গিয়ে একটা বাচ্চার ভবিষ্যৎ কি হতে পারে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। সেই বাড়িতে গিয়ে একটা বাচ্চার ভবিষ্যৎ কি হতে পারে? সে একটা জুয়ারি তৈরি হবে কি হবে না, তোমরা বলো। যে কনফিউশন পারপাসলি ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে কিছু টিপিক্যাল controversy ক্রিয়েটার যাদের নিজেদের মধ্যে শত্রুতা আছে, তারা ক্রিয়েট করার চেষ্টা করছে এই বাচ্চাটাকে কেন্দ্র করে, বাচ্চাটাকে হাতের হাতিয়ার তুরুপের তাস করে। তোমরা বলো তারা কি ঠিক করছে? বয়কট করো এদের সবার চ্যানেল। আমি বলছি এদের সবার চ্যানেল বয়কট করো। একটা চ্যানেল আমি দেখলাম যে সেখানে সে একবার এদিকে যায় একবার ওদিকে যায়, আমি নাম করব না, তোমরা যারা বুঝবার তারা বুঝে যাবে, ঠিক আছে? হ্যাঁ, সে একটি লোক, সে একবার এদিকে যায় একবার ওদিকে যায়, এই করতে করতে সে একবার এই দিদির পা ধরে হাত ধরে, একবার ওই দিদির হাত ধরে পা ধরে। আমি এতদিন কিছু বলিনি, কিন্তু এখন আর না বলে পারছি না। কিন্তু এখন তার চ্যানেলে যা চলছে সেটা কিন্তু এই বাচ্চার অবশ্যই স্বার্থের পরিপন্থী। সেখানে যারা এসে কমেন্ট করছে তারা আগে কিন্তু তারই যারা অপোজিট, সে যাকে নিয়ে যাতা বলে ভিডিও করে, আমি কাউকে ক্লিন চিট দিচ্ছি না, যাকে নিয়ে যাতা বলে ভিডিওটা করে সেই মহিলার সঙ্গেই কিন্তু সে আগে ছিল, তারপরেই দল ভাঙার পর সব আলাদা হয়েছে। সেটা যদি বা মেনেও নিলাম, তার চ্যানেলে এখন যারা কমেন্ট করছে তারা এই বাংলাদেশের কিছু লোক আছে যারা কিন্তু আগে ওই মহিলার সঙ্গেই ছিল, ওই মহিলার সঙ্গে ছিল এবং দিদি দিদি করে সারাদিন হাত পা চেটে অস্থির করতো। এবং এই যে টাকা পয়সা লেনদেন নিয়ে অনেক কথা হয়েছে, তারা কিন্তু তখন তার হয়ে কথা বলতো, তার হয়ে কমেন্ট করতো। ইভেন আমার ভিডিওতে এসেও পজিটিভ কমেন্ট করেছে। এখন তারা আমার ভিডিওতে আসে না, কারণ তাদের তো কোনো স্বার্থ নেই। তারা ভেবেছিল আমি বোধহয় পা চাটি ওনার, কিন্তু আমি কারুর পা চাটি না ভাই, আমি ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার। এবং সেজন্যই আমি কারুর সম্বন্ধেই সত্যি কথা বলতে আমার মুখ কোনোদিন কাঁপে না, আমার বুকও কাঁপে না। আমি কাউকে চেটে বড় হইনি, চেটে উঠছি না। বুঝতে পারছো তোমরা? তোমরা নিশ্চয়ই বুঝেছো আমাকে এতদিন আমার ভিডিও যারা দেখছো যে আমি কারুর পা চাটি না, চাটবও না ভবিষ্যতেও। আর আমাকে ভয় দেখিয়েও কোনো লাভ নেই, কোনো লাভ নেই বলে দিচ্ছি। তো যেটা হচ্ছে, এই বাচ্চা একটা অবোধ শিশুকে কেন্দ্র করে যে পলিটিক্স চলছে ওয়াইটিতে, সেটা ইমিডিয়েট বন্ধ হওয়া প্রয়োজন। এদের সকলের ভিডিও বয়কট করো, আমি সেটাই বলবো, সেটাই একমাত্র রাস্তা। তোমরা নিজেদের বুদ্ধিতে চলো, তোমরা বোঝো কাকে তোমরা সমর্থন করবে, তোমরা কার ভিডিও দেখবে, তোমাদের যাদের ভিডিও ঠিক লাগবে তার ভিডিও দেখবে। অন্ধভাবে সাপোর্ট কাউকে করো না, আমাকেও করো না। যদি আমাকে মনে হয় যে আমি কারুর পা চাটছি তাহলে অবশ্যই করবে না, তবে প্রমাণ অবশ্যই দিতে হবে, কারণ আমি তো জানি আমি কারুর পা চাটি না, আমার এরকম কোনো রেকর্ড নেই ওয়াইটিতে। তোমরা দেখবে, বিচার করে ভালো করে ভেবে দেখবে যে আমি কারুর পা চেটেছি কিনা কোনো দিন, না চাটিনি। অতএব ভিডিও যদি ঠিক মনে হয় তবে লাইক দেবে। আর পুরো ভিডিও তো নিশ্চয়ই দেখেছো যারা, তারা বুঝবে আমি কি বলতে চেয়েছি। যে পলিটিক্স, যে নোংরা controversy চলছে বাচ্চাটাকে কেন্দ্র করে, সেটা ইমিডিয়েট বন্ধ হওয়া প্রয়োজন। যা হচ্ছে তা ঠিক হচ্ছে না, এবং কনফিউশন ইচ্ছে করে ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে দর্শকদের মধ্যে।
তাদেরকে মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। তোমাদের মনোবল কিন্তু তোমরা বাচ্চাটার জন্য ঠিক রাখবে, বাচ্চাটা কিন্তু কোনো দোষ করেনি। সরি, তোমরা মনে রাখবে বাচ্চাটা কোনো দোষ করেনি। বাচ্চার বাবার যদি দোষ থাকে আছে, মায়ের দোষ থাকলে আছে, কিন্তু বাচ্চা কিন্তু নিরপরাধ, সে কিন্তু কোনো দোষ করেনি। একটা শিশু যার 5 বছরও বয়স নয়, তোমরা কিন্তু তার সপক্ষে আছো, আমিও কিন্তু তার সপক্ষে আছি। তোমরা তার সপক্ষে সমানে ভোটিং করো, হ্যাশট্যাগ দাও জাস্টিস ফর বলে বাচ্চার নাম দাও, হ্যাশট্যাগ দাও জাস্টিস ফর বাচ্চার বাবার ফার্স্ট নেম দাও, দিয়ে তোমরা সঠিক বানানে লিখবে, আর কোনো গ্যাপ দেবে না, পুরো কথাগুলোর মধ্যে কোনো গ্যাপ দেবে না, স্মল লেটারে লিখবে। এটা বলে এই ক্যাম্পেইনটা জারি রাখো, তাহলে যথা জায়গায় কথাগুলো পৌঁছবে। চলো, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দাও, শেয়ার অবশ্যই চাই, শেয়ার করো, ভিডিও শেয়ার হওয়া প্রয়োজন। এই ভিডিও শেয়ার না হলে আমি কি বলবো, তোমাদের তো আছে মাথায় বুদ্ধি আছে, ভিডিও শেয়ার করো, ঠিক আছে? চলো এবার বলি, welcome back to my channel world of dola, সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। যেটা বলার এবার বলবো যে এই যে গামলা, এই যে কাণ্ডটা করেছে, যে কোর্টটা স্থানান্তর করেছে, কোনো ব্যাপার না, কোর্ট স্থানান্তর করুক, তাতে তো কেসের একটা চুলও এদিক ওদিক হবে না, তাই না? হবে না, ঠিক আছে, দৌড়াবে দীপ, না হয় দৌড়াবে, কি আর করা যাবে, বাচ্চাটাকে নিয়ে যাওয়ার তো দরকার নেই। এই কেসে তো ওর বাবা মা বা বাচ্চার কোনো রোল নেই, তাদের যেতে হবে না এই কেসটাতে। ও যাবে, ওর সঙ্গে যদি ওর কেউ লোকজন যায় যাবে, যাবে কি আছে, অন্য কেসে তো যায়, ওই দূরের যে সেই তার বাপের বাড়ির কাছের সেই কেসে, সেই যে কেসগুলো চলে সেখানেও তো যায়, যায় নাকি? হ্যাঁ, কারোর বাবার ক্ষমতা নেই কিছু করবে, কিছু করলে তো তারাই ধরা পড়বে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা সেই জন্য সেগুলো ভয় পাবে না। আর যেটা কথা, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সিরিয়াসলি মাথার মধ্যে নেবে। আমি যে চ্যানেলের কারুর নাম বলবো না, ঘোড়া তো আছেই, ঘোড়া ছাড়াও কিন্তু আরও কিছু চ্যানেল থেকে হচ্ছে জিনিসটা, এটা কিন্তু যাতে বন্ধ হয় সেজন্য তোমরাই সেটা পারবে, তাদের চ্যানেল বয়কট করো। সেখানে যদি কমেন্ট করোই, পজিটিভ কমেন্ট কেউ করবে না, আশা করি তোমরা করছো না, ইনফ্যাক্ট তোমরা ওদের চ্যানেলে যাওই না, আমি জানি, আমি দেখেছি, আমিও যাই না, কিন্তু হঠাৎ একটা চোখে পড়লো, আসে তো, আগে দেখতাম কিছু কিছু, সেই জন্য স্ক্রোল করলে আসে, মানে খুব খারাপ লাগলো। একটা মানুষ যার নিজের সন্তান আছে, সে কি করে পারে অন্য কারোর সন্তানকে নিয়ে এইভাবে বিক্রি করে করে পয়সা অর্জন করতে? আমি বুঝতে পারি না, ওই পয়সা কি থাকবে? থাকবে না। এতদিন কিছু বলিনি, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। আমার কাঁচকলা, আমার একটা চুল টেনে বাঁকা করতে পারবে না, এ বলে দিচ্ছি, আমার কাঁচকলা করবে ও, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যার যেটা, সরি গলার অবস্থা ভীষণ খারাপ। দেখো, যার যেটা দোষ সেটা নিয়ে বলার জন্যই কিন্তু বসেছি। তোমরা যদি আমার দোষ দেখতে পাও, আমি মিথ্যা বলছি এটা মনে হয়, তাহলে তোমরা আমাকেও বলবে, অতি অবশ্যই বলবে। তবে হ্যাঁ, যে পারপাসলি ট্রোলিং করতে চলে আসে যারা, আয় আয় চলে আয়, কোনো ব্যাপার না, দেবো একদম আচ্ছা সে ঝুড়ে, এটা মাথায় রাখিস।
যদি শুধু শুধু ট্রোল করতে আসিস বিনা কারণে। আমি জানি কারা করাচ্ছে এগুলো, তারা মনে করছে আমার অনেক বড় চ্যানেল, আমার অনেক পয়সা, আমি ট্রোল করাবো, চুপ করে যাবে ভয়। কখনোই না, আমার কোনো দায় নেই রে, কারুর পা চাটি না যে তোরা ট্রোল করবি আর আমি একবার তাতে ভয় উড়ি বাবারি কুকড়ে গেলাম রে হয়ে যাবো, বুঝতে পেরেছিস? ওসব করে কোনো লাভ নেই, একদম এটাই হচ্ছে কথা। আর ঘোড়ার তো এমনি ফালতু অবস্থা, ওই লোকে তো বলেইছে যে ওর তো নাই বাচ্চা, ওর স্বামীর নাই পয়সা, মানে স্বামী এক টাকাও এনে দিতে পারে না, ওকেই এখানে ওয়াইটিতে করে খেতে হয়, অতএব নোংরা ঘেটে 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 এভাবে ঘ বানিয়ে দিচ্ছে। ও তো নোংরা ঘাটাটাই ওর কাজ, কারণ ও তো নিজেই নোংরা, এটা হচ্ছে কথা। যার মুখ দিয়ে অত নোংরা কথা বেরোয় সে নোংরা ছাড়া কিছুই না, এবং মাথার মধ্যে ময়লা প্যাঁচে ভর্তি, ঠিক আছে? ও কিন্তু অনেক হেল্প করছে এই গামলাকে এই বাচ্চার জন্য। কিসের জন্য? বাচ্চা কি ওর কোলে আসবে? না, নিজের কোলে যেহেতু বাচ্চা নেই, তাই বাচ্চা নিয়ে বাচ্চাটার যাতে খারাপ অবস্থা হয়, সহ্য হয় না কারুর বাচ্চা, বুঝতে পারো না কেন? আর এত টুলটুলে ভগবানের মতন একটা বাচ্চা, তো একেবারেই সহ্য হয় না। হ্যাঁ, সেই জন্য সে যাতে খারাপ অবস্থার মধ্যে পড়ে ও তো চাইবেই। এই হচ্ছে ব্যাপার। তোমরা একমাত্র পারো এই অবস্থার পরিবর্তন করতে। তোমরা কিন্তু এই যে হ্যাশট্যাগ দিয়ে এই যে যেগুলো বলেছি লিখতে, এগুলো কিন্তু করতে পারো, এই ক্যাম্পেনটা জারি রাখতে পারো, তোমরা এটা করবে। কারণ তোমরা হচ্ছে জনতা জনার্দন, তার হাতে সব কিছু, সে সব কিছু পারে ওয়াইটিতে, তোমরা এটা করবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই কি বলছি? হ্যাঁ, এই পর্যন্ত এই ভিডিওটা বললাম। মন মেজাজ ভীষণ খারাপ রয়েছে, শরীরও ভালো না, তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কিন্তু শেয়ারটা বেশি করে করো। এইরকম ভিডিও শেয়ার হওয়া বেশি প্রয়োজন, শেয়ার করো। আর কমেন্ট তো করছোই তোমরা, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব তো করোই, সেটা আমি বলবো না, বেশি করে সাবস্ক্রাইব করো। চলো এই ভিডিওটা এই পর্যন্ত থাক, ফিরে আসবো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা।